সবাইকে নমস্কার, Minu's Farm & Lifestyle-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো অবশ্যই জানাবে। আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তো আমাদের এই ঘের থেকে কিভাবে মাছ ধরবে, কিভাবে নিয়ে আসবে, কিভাবে আর কি বাছাই করব, সেটাই সম্পূর্ণ তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখন কিন্তু সকাল ভোর হয়েছে, ভোর মানে সকাল হতে না হতে 7টার মধ্যে 8টার মধ্যে আমাদের মাছ নিয়ে আড়তে নিয়ে যেতে হয়, নাহলে দামটা কম পাবে। সেজন্যই কিন্তু ভোরের এই ভিডিওটা করলাম। তো তোমরা সকলে দেখতেই থাকো, ভিডিওটা জুড়ে থাকবে। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা, সকাল হয়েছে, তা দেখো মাছগুলো কিন্তু দাদা ভাইয়েরা সবাই ধরছে কিভাবে, সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি। তো এগুলো ছোটো ছোটো যে মাছগুলো আছে সেগুলো কিন্তু পুঁটি মাছ। তো আমরা এখানে রুই, কাতলা, মৃগেল, গ্লাস কাপ, ভেটকি সকল রকম মাছ দেই। মানে টেকরা মাছও হয় অনেক, তেলাপিয়া মাছ। তো এরকমভাবে আমরা মাছগুলো আর কি ধরে ধরে নিয়ে আসে দাদা আসে, আমরাও যাই। তো ভিডিওটা বানানোর জন্য আমিও আর নামিনি। তো তারপরে কিন্তু মাছগুলো আমাদের সম্পূর্ণ সেলা খেয়ে বড় হয়েছে বন্ধুরা। আর অনেকের খাদ্য থাকে না, তারাই কিন্তু আর কি খাদ্য মারে। আর এখানে কিন্তু দাদা একটা শোল মাছ ধরে নিয়ে যাচ্ছে। তো শোল মাছটা ছোটো, তারপরেও এর অনেক দাম শোল মাছের। তো নেটের ভিতরে এইভাবে মাছগুলো নিয়েছে, নিয়ে বাড়ি নিয়ে যাব, এবার বাছাই করব। তো দেখো দিদিরা, আমরা সবাই মিলে মাছগুলো আর কি বাছাই করছি। তো এখানে আছে ট্যাংরা মাছ, তেলাপিয়া, রুই মাছ, সব তো আমরা আলাদা আলাদা করব, কারণ এইভাবে আমরা আলাদা করে দিলে সেটে নিয়ে গেলেই সেল হয়ে যাবে। তো যত সকাল সকাল নিয়ে যাবে ততটাই দাম বেশিটা পাবো। তো দেখা যাচ্ছে ঝুড়িতে কিন্তু একটা বাইলে মাছ আর পাইশে মাছ আছে, একটা ঝুড়িতে এক ঠুটে মাছ, আর এখানে ক্যারেটে আছে ট্যাংরা মাছ। তো এই ট্যাংরা মাছগুলো কিন্তু 700 টাকা করে প্রায় কেজি বিক্রি হবে। বালতিতে আছে তেলাপিয়া। তো মাছ বাছাই করছি, আর ওদিকে বস্তায় ভরানো হচ্ছে, বস্তায় করে ভ্যানে করে নিয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটার সাথে জুড়ে থাকো, কারণ এভাবে আমি ভিডিও দেবো ভাবতে পারিনি। আমাদের মাছগুলো যে কিভাবে নিয়ে আর কি ধরে, কিভাবে বাছাই করি, কিভাবে আর কি নিয়ে যায়। তো এরকমভাবে ড্রামে করে নিয়ে ঢেলে দেয়, তারপরে আমরা মাছগুলো বাছাই করি। তো দেখতেই পাচ্ছ সকল রকম মাছ আমাদের ঘেরে। তো এখানে কিন্তু এখানে একটা ভেটকি মাছও আছে, আর সব ধরনের মাছ আমরা আলাদা আলাদা করে রেখে দেই। তো দেখতে পাচ্ছ সেই শোল মাছটাই এই কিন্তু।
তো তারপরে কিন্তু এখানে ট্যাংরা মাছ হাতে ফোটার অনেকটা ভয় থেকে থাকে, সেজন্যেই আমরা আস্তে আস্তে আর কি বাছি। তারপরেও যতটা দ্রুত সম্ভব বেছে আমরা ভ্যান ভরে দিয়ে দেই। তো আমি কিছুটা মাছ আমার আর কি কুকুর আছে লিলি, তাকে দেওয়ার জন্য আর কি দিচ্ছিলাম যে তা সে একটু খাক, মানে প্রায় সময় তো দেই। তো আমার ভিডিওগুলোর সাথে দেখেছো তোমরা, ওকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তো এখানে ট্যাংরা মাছগুলো কতটা দেখতেই পাচ্ছ, অনেকটা মানে কিন্তু ট্যাংরা মাছ। তো এখানে এক ঠুটে মাছটা আছে, দেখো কত সুন্দর। এখান থেকে কিন্তু পার্শে মাছ, বেলে মাছ, অনেক দাম বেলে মাছটার আর ট্যাংরা মাছটার। আর আমরা কিন্তু এভাবে মাছগুলো বাছি। তো আমার সেই আর লিলির জন্য তেলাপিয়া মাছ নিয়ে আমি আমার খামারের দিকে চলে আসলাম, মাছগুলো বাছা হয়ে গেছে। তো <laughs> ও খাচ্ছে তেলাপিয়া মাছ, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। তো ওই কিন্তু 8টা বাচ্চা আছে। তো 8টা বাচ্চা মানুষ করা অনেক কষ্ট হয়, সেজন্যই ওকে আমি সবসময় মাছ আর মাংসর জন্যেই রাখি। মাংসও খায় ও প্রচুর। তো মাংস মানে আমার খামার আছে, খামারের যে মুরগিগুলো মারা যায় সেগুলোই ওকে দেই। তো দেখো বন্ধুরা কীভাবে আমি ওকে খাওয়াই। মানে 8টা বাচ্চা মানুষ করা কিন্তু অনেকটা কষ্টের। তো খামারে যখন মুরগি না থাকে তখন তো আর কি ভাত তো পর্যাপ্ত দেওয়া হয় একটা মানুষের ভাত, তারপরেও মুরগিগুলো দেই, মানে পরিষ্কার করে কেটে দিয়ে দেই, দিলে ও খাওয়ার সুবিধাটা হয় ভালো। তো এরপরে মুরগি যখন না থাকে তখন 8টা বাচ্চা কীভাবে মানুষ করবো সেটাও তো সমস্যা। তো আমার একটা অনেক বড় একটা ভিডিওতে দিয়েছি যে আমি কীভাবে মুরগিগুলো কেটে কুকুর মানে লিলি আমার কুকুর বাচ্চাগুলো আর কুকুরকে খাওয়াই, সেটাই দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে।